লাইফ ইন the এটা একটা বাংলাদেশের ইতিহাসের মতন। এই ইতিহাসটা, ইংলিশ ইতিহাস তো আমরা জানি না, ইংলিশ তো অত জানিও না। তা আপুটা বাংলা বা ইংলিশ পড়ে পড়ে বাংলায় বুঝাই বুঝে আমাদেরকে বুঝায়, আমরা ভালোভাবে বুঝতে পারি। এই আর কি সুবিধা। আরও অনেক কিছু সুবিধা আছে।
আচ্ছা, এপিক গ্র্যাজুয়েট স্কুল অন্যান্য কোর্সের পাশাপাশি লাইফ ইন দা ইউকে এবং ড্রাইভিং থিওরি ফ্রি অফার করে থাকে। এই কোর্সগুলো হচ্ছে ফ্রি তাদের জন্য যারা হচ্ছে ব্রিটিশ ন্যাশনাল, পার্মানেন্ট রেসিডেন্স এবং ইউরোপ থেকে যারা আসছে সেটেল অ্যান্ড প্রি সেটেল, এরা এই কোর্সগুলো ফ্রি পেয়ে থাকে। আর ওরা হচ্ছে ইনকামটা আন্ডার টোয়েন্টি ফাইভ কে নিচে থাকতে হবে, এ হচ্ছে ক্রাইটেরিয়া।
বাৎসরিক ইনকাম মানে এটা কি কোনো ইউনিভার্সাল ক্রেডিট বা বেনিফিট থাকতে হবে এমন কোনো কথা নাই?
হুম, এমন কোনো কথা নেই। বেনিফিটে থাকলে সুবিধা, আর না থাকলেও যদি ইনকামটা সে প্রুফ করতে পারে আন্ডার টোয়েন্টি ফাইভ কে। আরেকটা ক্রাইটেরিয়া আছে, যারা হচ্ছে যদি আপনার ইনকাম কম আছে কিন্তু সেই তিন বছরের নিচে এখানে, সে এলিজিবল না।
হুম।
আর যদি তিন বছরের উপরে থাকে সে এলিজিবল।
আর এটাতে কোনো বেনিফিটের কোনো ইফেক্ট হবে না তো না?
না, কোনো বেনিফিটে কোনো সাইড এফেক্ট হবে না, কোনো কিছুরই ইনফেক্ট হবে না। এটা গ্রান্ট, আর এটা হচ্ছে লন্ডন মেয়র থেকে সরাসরি হ্যাঁ স্কিল ডেভেলপমেন্টের জন্য দিয়ে থাকে।
লাইফ ইন এখানে টিচার খুব ভালো, আর এখানে পরিবেশটাও খুব ভালো। কম্পিউটার ক্লাস বা ইংলিশ ক্লাস সব কিছু ওরা করায়।
আম, আমাদের এখানে আমরা ড্রাইভিং থিওরি ক্লাস করাই এবং লাইফ ইন দি ইউকেও আমরা এখানে যারা লাইফ ইন দি ইউকে পরীক্ষার জন্য রোজ প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা এখানে আহ, তাদেরকে আমরা সেখানে ক্লাস করাই। Basically লাইফ ইন দি ইউকে পরীক্ষাটা স্পেশালি যেখানে মানে বইটা অনেকে পড়ে বুঝতে পারে না, সো এটাকে কিভাবে সহজ করে সিম্পলিফাই করে লাইক আমি আম, এখানে স্টুডেন্টদেরকে আমি আমরা এখানে বুঝাতে আমরা হেল্প করি। অ্যান্ড then তারা এখানে প্র্যাকটিসও করে। আহ, পরীক্ষাতে যেরকম প্র্যাকটিস কোয়েশ্চেনগুলো থাকে ওগুলোর উপরে অনেক প্রা- প্রচুর প্র্যাকটিস করানো হয় এবং আম, এরপরে অনেকে এটার পরে যে যে ভয়টা কাজ করে সেটা তাদের আহ, মানে কেটে যায় এবং অনেকে এখানে লাইফ ইন the U K class করে ইউনো তারা পরীক্ষা দিয়ে পাশ করতে পেরেছেন এবং আহ, সফল হয়েছেন। ইয়াস, আলহামদুলিল্লাহ। আর হচ্ছে গিয়ে ড্রাইভিং থিওরিও এখানে আমাদের যে ক্লাস হয়, আহ, অনেকে ড্রাইভিং থিওরি বইটা মানে ইংরেজিতে হয়, ইংরেজির কারণে এটা পড়ে বুঝতে তাদের অনেক সময় মানে আহ, মানে স- কঠিন মনে হয়। কিন্তু আসলে যখন আমরা এখানে যেভাবে ওদেরকে বুঝাই দিই, ক্লাস করার পরে সবার ভেতর একটা কনফিডেন্স আসে এবং ওইটাই অ্যাকচুয়ালি আসল। ওই কনফিডেন্সটা মানে পেয়েই ওনারা পরে পরীক্ষাতে ওনারা পরে সফল হয়।
যারা এখানে পয়সা নেয় না, যারা যারা করতে চান এখানে আপনারা আসতে পারেন, নির্দ্বিধায় আসতে পারেন।
ওকে, ফেসিলিটিসের মধ্যে যেমন ধরেন ওদেরকে আমরা রেগুলার মক টেস্ট করিয়ে থাকি, যেগুলোর জন্য ফুললি রেডি হয়ে থাকে। আম, আরেকটা সার্ভিস আমরা দিই, সেটা হচ্ছে অনেকে অনলাইনে বুকিং দিতে পারে না, অনলাইন বুকিংটা দিয়ে থাকি ড্রাইভিং থিওরির ক্ষেত্রে, লাইফ ইন the ইউকের ক্ষেত্রে। আম, ও পেমেন্টটা লার্নারই করে, বাট আমরা শুধু বুকিংয়ের ক্ষেত্রে সাপোর্টটা দিয়ে থাকি এখান থেকে।
মানে বুকিং পেমেন্ট যেটা।
জি।